আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। তো বিছানাটা গোছানো থেকে শুরু করলাম। এই যে বিছানাটা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো সকাল থেকে মানে পুরোটা ভিডিও সকাল থেকে রাত পর্যন্ত দেখালে তো অনেক বড় হয়ে যায়। তো আমি মানে সকালে একটু ভিডিও করে নিয়েছিলাম, তো বিছানা গোছাইছিলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে আমি একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। তো আমি আজকে কি রান্নার ভিডিও দেখাবো, তো সবাই কিন্তু আশা করি পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো আমি এই যে চলে যাচ্ছি আমার ঘর থেকে, এই যে বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে যায় আমি যে কোথায় চলে যাচ্ছি সবাই একটু দেখেন। আমার ঘর থেকে বেরিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার রান্নাঘর। তো রান্নাঘরে আমি কি করতেছি সবাই একটু দেখেন। এই যেগুলো কি দেখা যাচ্ছে, আপনারা কি এগুলোকে চেনেন? এগুলো কি চেনেন? এগুলো হচ্ছে শিং মাছ। এটাকে শিং মাছ বলা হয়, কিন্তু আমাদের বগুড়া ভাষায় আমরা কি বলি জানেন? এটাকে আমরা কানস বলি। আমরা কানস বলি। তো কানস মাছে কিন্তু অনেক কাঁটা। তো এই কানস মাছ কিন্তু অনেক কালো কুচকুচা হয়। যেগুলো আমি কি করছি জানেন, লবণ দিয়ে ভিজে রাখছিলাম, অনেক ময়লায় দেখেন কুচকুচা কালো ছিল। তো এগুলো পরিষ্কার করার কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আপনাদের কাছ মাঝে একটু শেয়ার করতেছি। তো আপনারা এভাবে পরিষ্কার করবেন, কিছুই লাগবে না, ঘষাঘষি ছাড়া এমনিতেই পরিষ্কার হয়ে যাবে। তো লবণ দিয়ে প্রথমে কিছুক্ষণ ভিজে রাখবেন। ভিজে রাখার পর আপনারা এই যে আমি দেখেন কিরকম মানে হাত দিয়ে কিছু করতে হবে না, একটু কষলালেই মানে আপনার কি বলবো যে মাছটা পরিষ্কার হয়ে যাবে। এই দেখেন আমি কিছুক্ষণের জন্য একটু কষলাচ্ছি, হাত দিয়ে এরকম করতেছি। তো দেখেন অনেকটা পরিষ্কার কিন্তু হয়ে গেছে। তো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো কোনো কিছু আমি ঘষা মাজা কিছুই করিনি। মানে অনেকে আছে পাটায় ঘষে মানে মাছটা পরিষ্কার করার জন্য, কারণ অনেকটা কালো তো এই জন্য। তো আমি কিন্তু তা কিছু করলাম না। আমার এই যে এখানে যে বেসিনে এখানে আমি কিন্তু এটা করে নিচ্ছি সাফ। তো লবণ দিয়ে আজকে মাছটা আমি পরিষ্কার করে নিলাম এবং আপনাদেরকে দেখালাম। যাদের অনেকে আছে যে পরিষ্কার করতে মানে অনেক ঝামেলা হয়, তো আমি তাদের এদের ঝামেলা ছাড়া এভাবে পরিষ্কার করে নেবেন। এবং এই মাছটা আজকে আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু নদীর মাছ, আমাদের পাশে যে নাগর নদী আছে, তো নাগর নদীর এটা কিন্তু মাছ। তো আমাদের দেখাছিলাম না যে অনেক দল, মানে যেগুলো কচুরি পানা বলে, আমরা দল বলি, তো কচুরি পানা হয়েছিল। তো এখানে খুব মানে ওগুলোর ভিতরে কিন্তু এই মাছটা কিন্তু এই শিং মাছটাই কিন্তু বেশি হয়, তো নদীতে হয়েছিল।
তাই দেখেন শিং মাছটা কিরকম কালো ছিল, তো অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি আবারও কি করতেছি, সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, বারবার পরিষ্কার করে নিচ্ছি। অত কালো মাছ কিন্তু দেখতে খুব একটা খারাপ লাগে, তো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আপনারা এভাবে ট্রাই করবেন, দেখবেন যে লবণ দিয়ে মাছ পরিষ্কার হয় কিনা। মাছের কিন্তু অনেক কি বলবো যে ল্যালপা সিস্টেম থাকে, ওগুলোও পরিষ্কার হয়। দেখেন এই যে এখন দেখেন পুরো লোকটা দেখেন এখন কিরকম পরিষ্কার হয়ে গেছে। আপনার শুধু লবণ দিয়ে আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। তো আপনারা এভাবে দেখবেন কিভাবে পরিষ্কার করে নিয়ে আপনারাও এভাবে করবেন। তো দেখেন আমি মাছটা এখন রান্না করব। দুপুরে রান্না কিন্তু আমি করতেছি এইটা। দুপুরে রান্না করব। তো এই যে দুপুরে যেহেতু রান্না করতেছি, তো রাতে আর আমি দুধ জাল করবো না। তো এই যে আমি আজ আমার মেয়ে ছেলে মেয়ের জন্য একটু দুধ নিয়েছিলাম, তো সেটা জাল করে আগে তুলে দিয়েছি। তো জালটা মানে হয়ে গেলে আমি তারপর রান্নাটা বসাবো। মানে দুপুরে জাল করে রাখি, সন্ধ্যার আগে ওরা খেয়ে নেয়, এজন্য আগে জাল করে রাখছি, একটু ভালো হয় এজন্য। দেখেন
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
একটা হাদিস কও তো।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল ইমানের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
নূর মাঝের হ্যাঁ হাদিসটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন।
কোনটি কোনটি এই যে দেখাও, কোনটি দেন
আমার এতে ভাতটা হয়ে গেছে, কিন্তু ভাত আগে তুলে দিয়ে রাখছিলাম রাইস কুকারে। আর এই যেখানে এখানে পেঁয়াজ, এই দেখেন মশলাপাতি সবকিছু আমি দিয়ে রেডি করে রাখছি।
দেন কোনটি দেখলেই বোঝা যায়।
এই যে মাছটা আমি শিং মাছটা আমি এই যে সবকিছু দিয়ে রাখছি, এটা কিন্তু আমি ভেজে নেব।
ঠিক মতো যা আছে সব ঠিক।
লবণ, হলুদ আর একটু গোটা মরিচ দিয়েছি অল্প করে। এগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব। নেওয়ার পর ভেজে নেব, কিন্তু ভেজে নেওয়ার পর এটা কিন্তু আমি মাছটা আমি রান্না করব। তো সবাই দেখতে থাকুন কিভাবে আমি মাছটা রান্না করি। দেখেন সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই মাছটা ভেজে নেব। তাই যে আমি কড়াই তুলে দিয়েছি চুলায়, তো আগে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই কি করব,
নূর মোহাম্মদ একটা হাদিস শোনাবে, কও।
6 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়ামা কিয়ামাতিস সালাহ, অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
সুন্দর হয়েছে।
7 নম্বর হাদিস শরীফ।
আচ্ছা কও, অজু ভঙ্গের কারণ কও।
অজুভঙ্গের কারণ 7টি। পায়খানা, পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়ে বমি হওয়া, রক্ত, পুঁজ, পানি।
সুন্দর হয়েছে।
তো এই যে আমার মাছ ভাজা কিন্তু এই দেখেন হয়ে গেছে। আমি লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। এখন এই যে আমি পেঁয়াজ টেস্ট যা কিছু আছে মশলাপাতি সবকিছু দিয়ে এই যে এখানে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমি কালারটা এরকম সুন্দর আসার কারণ হচ্ছে আমি কিন্তু কেনা মরিচ না, এগুলো আমি কি করছি কেনাই, কিন্তু আমি এগুলো কি করছি বাজার থেকে সুন্দর যেগুলো ভালো মরিচ সেগুলো কিনে নিয়ে এসে বাড়িতে আমি সেগুলো ভেঙে নিয়ে এসে, এই জন্য কালারটা অনেক সুন্দর। আর বাজার থেকে কিন্তু আমরা যেগুলো কোটা মরিচ কিনে নিয়ে আসি সেগুলো কিন্তু ওই যে অনেক কি বলবো এরকম তরকারি পাক করলে কালো দেখা যায়, কিন্তু আমি দেখেন তরকারিটা কিরকম লাল রং হয়ে গেছে, এই দেখেন কষানো হয়ে গেছে। আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি এখানে। তো কি সুন্দর কালার লাগতেছে দেখেন, এই মরিচের জন্য কিন্তু কালারটা কেন এরকম লাগতেছে। অনেকে মনে করবেন যে কি যেন মরিচ বলে না ভারতে, তো সেটা ভাববে। তো আমি যে দেখেন প্রায় আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কিন্তু আমি পুরোটা দিলাম না আপনাদের সাথে, তো পুরোটা দিলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো এই দেখেন আমার এই যে শিং মাছ কিন্তু রান্না হয়ে গেছে। তো শিং মাছ কিন্তু বিশেষ করে খেলে কি হয় জানেন, কি হয় মানে শরীরে রক্ত, যাদের রক্ত কম তো রক্ত হয়, এই জন্য এটা ঝোল খেলে ভালো হয়। তো আমি একটু বেশি ঝোল রাখিনি, তারপর রাখছি, যেহেতু ঝোল খেতে হয় তারপর ঝোল রাখছি। কারণ হচ্ছে এই মাছের ঝোল খেলে যাদের শরীরে রক্ত কম, তো রক্ত বৃদ্ধির জন্য কিন্তু এই শিং মাছের সবাই ঝোল খায়, তো এজন্য আমি একটু অল্প হলেও রাখছি। তো এই যে আমি যে দুটা জাল দিয়ে রাখছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই, এবং আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। ভয়েস দিচ্ছিলাম, মানে দুইটা ভিডিওর ভয়েস দিচ্ছিলাম, তো এই জন্য আমার গলাটা শুকিয়ে যাচ্ছিল।
তো আশা করি সবাই পুরো ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা, সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।